আমি বললাম চাল চাইতে যাচ্ছে না, চাল চোরকে বাঁচাতে যাচ্ছে, কয়লা চোরকে বাঁচাতে যাচ্ছে। আরে আর বলো না ভাই, সেদিন থেকে তো ডেকোরেটরের লোকেরা পাড়ায় পাড়ায় ফাঁসির মঞ্চ তৈরি করে দাঁড়িয়ে আছে, কবে আসবে আসামি।
দড়ি নিয়ে ঝুলে পড়ল এই রাজ্য সরকারের।
আমার পাশে বসে না, আমি তো অনেকদিন ধরে তাদের খুঁজছি, তাদের জিজ্ঞাসা করবো ওই মোমবাতিগুলো কোথায় ঢোকালি ভাই, কোথায় গুঁজলি মোমবাতিগুলো, জ্বলন্ত অবস্থায় গুঁজলি না নিভিয়ে গুঁজিয়েছিস?
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা মানিকতলায়। রাজ্য অভিযোগ করছেন যে কেন্দ্র বঞ্চনা করছে, 100 দিনের টাকা এবং আবাস যোজনার টাকা দিচ্ছে না, এবং কেন্দ্র বলছে যে হিসেবের গরমিলের জন্য এইসব টাকাগুলো আটকে রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ইদানিং মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে বকেয়া বঞ্চনার টাকা আদায়ের জন্য যাচ্ছেন। আমরা এই বিষয়ে কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন সজল ঘোষ মহাশয়। বাংলার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে বর্তমানে যে কেন্দ্রর যে আবাস যোজনা এবং 100 দিনের টাকা সেগুলো কেন্দ্র বন্ধ করে রেখেছে, রাজ্য অভিযোগ করছে, সেই নিয়ে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছেন।
হাতির মাথা চাল চাইতে যাচ্ছে না, চাল চাইতে যাচ্ছে না, চাল চোরদের বাঁচাতে যাচ্ছে। চাকরি চাইতে যাচ্ছে না, চাকরি চোরদের বাঁচানোর চেষ্টা করতে যাচ্ছে। আপনি আমাকে বলুন, আবাস যোজনার টাকা, 100 দিনের টাকা চাইতে গেলে তো আমলাদের সঙ্গে নিয়ে যেতে হবে, খাতা পত্তর ফাইল আলোচনা করতে হবে। ভাইপো কি জানে HS pass, ও গিয়ে কি আলোচনা করবে? আচ্ছা HS pass না MBA pass, যেটাও বলেছিলাম আমি তাই ধরে নিলাম, কিন্তু একটা আমলা তো এটা বলতে পারবে যে কত দিয়েছো, কত দাওনি, কত বাকি আছে, কত টাকার বিল জমা করেছি, কত টাকা আসল, কত টাকা নকল, যা যা হয়। এটা মোদিও বলতে পারবে না, দিদিও বলতে পারবে না। দুটো একটা সেন্ট্রালের আমলা বনাম রাজ্যের আমলা, তারা কথা বলবে। আমলা কই, আইএস কই, সেক্রেটারি কই, ডিপার্টমেন্টের সেক্রেটারি কেউ আছে? না, আমি বলছি, আমি বললাম চাল চাইতে যাচ্ছে না, চাল চোরকে বাঁচাতে যাচ্ছে, কয়লা চোরকে বাঁচাতে যাচ্ছে। লোকে কি বলছে? বলছে বালু নেই, আব কয়লা চাইয়ে, মানে বালুকে দিয়ে আর হবে না, এবার বলছে কয়লাকে ধরো। তো কয়লাকে ধরবে, যাতে না ধরে সেই জন্য চাইতে যাচ্ছে। কিন্তু মাথায় রাখতে হবে, এটা তো মমতার সরকার নয় যখন যাকে ইচ্ছে তাকে লকআপে ঢুকিয়ে দাও, জেলে ভরে দাও, হাজতে ঘানি টানাও, এটা তো নয়। ওখানে আইন মোতাবেক কাজ হবে। আইনে যদি দেখা যায় যে ওর জেল হওয়া উচিত, ওর জেলই হবে, ওর জেলই হবে। ওটা হবে না যেটা উনি আশা করছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টে মামলা ছিল যে অমৃতা সিনহাকে বেঞ্চ থেকে সরাতে হবে, সরিয়ে অন্য বেঞ্চে দিতে হবে, সেই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেন। তারপরে সুপ্রিম কোর্ট থেকে উনি ঘাড় ধাক্কাই খেয়েছেন ধরতে গেলেই, তারপরে উনি মোদির সঙ্গে দেখা করতে যাচ্ছেন। কোনো সেটিং ফেটিং ব্যাপার
আবার বললাম তো, সেটিং হলে তো আর মামলাটা এত দূর যেতই না। সেটিং যদি হতো তাহলে কি আর মামলাটা হতো আগেই তো খাল্লাস। পায়ে ধরতে যাচ্ছে, আবার তো বলছি পায়ে ধরতে যাচ্ছে। কিন্তু আমি একটা কথা বলি ভাই, দেখুন, যে চুরি করে সে চুরির হাত থেকে যখন ধরা পড়ে চুরি করে, সে তখন সবসময় বাঁচার জন্য চেষ্টা করে। বাঁচাটা কোনো অন্যায়, চেষ্টা করাটা কোনো অন্যায় নয়। হ্যাঁ, সে সবসময় যে চোর ধরা পড়েছে সে বাঁচার চেষ্টা করবে, এটা খুব স্বাভাবিক প্রশ্ন। কিন্তু আমি বলতে চাই, এই যে আইএনডিআইএ জোট, এই যে আইএনডিআইএ জোটে এই যে সিপিআইএমের নেতারা, কংগ্রেসের নেতারা এই রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে এত কথা বলে, ওই তো প্রধানমন্ত্রীর সঙ্গে মিট করার আগের দিন তো উনি আইএনডিআইএ জোটের মিটিং করবেন, সেই মিটিংয়ে কেন ওকে ঢুকতে দেয়? আসলে এরা সবাই চোর। তৃণমূল হচ্ছে 52 কোটির চোর, সিপিএম হচ্ছে 350 কোটির চোর, 352 কোটির চোর। আসলে এরা সবাই চোর।
রাজ্যের কুস্তি আর কেন্দ্রে গিয়ে ইন্ডিয়া জোট,
হ্যাঁ, রাজ্যে কুস্তি আর দিল্লিতে গিয়ে ইন্ডির পিন্ডি, এই হচ্ছে গল্প, আর কিচ্ছু না।
দিল্লিতে গিয়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় সভা থেকে বলেছিল, দুর্নীতি প্রমাণ হলে আমাকে কিছু বলতে হবে না, জনগণের সামনে আমি ফাঁসির দড়ি নিয়ে ঝুলে পড়ব।
আরে আর বলো না ভাই, সেদিন থেকে তো ডেকোরেটরের লোকেরা হ্যাঁ পাড়ায় পাড়ায় ফাঁসির মঞ্চ তৈরি করে দাঁড়িয়ে আছে, কবে আসবে আসামি। হ্যাঁ, পিডাব্লিউডির লোক মাটি টাটি খুঁড়ে খাঁড়ে রেখে দিয়েছে, ডেকোরেটরের লোক বাঁশ কাঠ নিয়ে দাঁড়িয়ে আছে, শুধু আসামি আর আসছে না, শুধু একবার একোটে যায়, একবার ওকোটে যায়, একবার একোটে যায়, একবার ওকোটে যায়, একবার এর পায়ে ধরে, একবার ওর পায়ে ধরে, এই কি করবে? এসব বাতেলা বাজ, ওটা বড় বাতেলা বাজ, আর কিচ্ছু না।
যিনি বলছেন ফাঁসির দড়ি ঝুলে পড়বো, সেই ফাঁসির দড়ি যখন তদন্ত করছে দুর্নীতি, সেইটাকে ঠেকানোর জন্যে উনি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে ডিভিশন বেঞ্চে যাচ্ছেন। কি
এটাই তো বললাম তো, আজকে এ দরজা, আজকে ও দরজা, আমায় বাঁচাও আমায় বাঁচাও করে ঘুরে বেড়াচ্ছে। আমি তো সেটাই বললাম, ওইসব বড় বড় বাতেলা হ্যাঁ এখন হাওয়া বেরোনো বেলুনের মতন হয়ে গেছে, আর কয়েকটা দিন যাক বুঝতে পারবে সব।
কুণাল ঘোষ বলছেন যে 2036 সাল পর্যন্ত মমতা ব্যানার্জি থাকবে, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার।
কুণাল ঘোষ জেলে বসে বই লিখেছিল শুনেছিলাম, জ্যোতিষীও হয়ে গেছে জেলে বসে, এটা জানতাম না, কালকের পরে জানতে পারলাম। তো আমি একটা অনুরোধ করব, এটাকে উপদেশ হিসেবে নেবেন না, যে একটা হাতিবাগানের হাট থেকে একটা ভালো টিয়া পাখি কিনে রাজাবাজারের মোড়ে একটা লাল শালু পরে ওনাকে বসে পড়তে বলুন, আচ্ছা জ্যোতিষী হিসেবে জ্যোতিষটা ভালোই পারবেন। তাহলে 36 সাল অবধি মমতা বন্দ্যোপাধ্যায়, 2036 না 3036? 2036, যাক তাও ঠিক আছে। সন্ধে হলে হয়তো 3036 ওরা বলতে পারে, সব মদনদার সাইড এফেক্ট, মদনদা জেলে যাওয়ার পরেই এরা সব এরকম বকছে। তো আমার বক্তব্য হচ্ছে যে 2036 অবধি উনি বলে দিলেন। আচ্ছা, 7 দিন আগে উনি কি বলেছিলেন? 7 দিন আগে উনি বলেছিলেন যে একটা মানুষের বয়স বাড়লে তার কার্যক্ষমতা কমে যায়। আচ্ছা, 3 বছর আগে উনি কি বলেছিলেন?
মমতা মানেই চোর, সারদার সব টাকা ওর ঘরে আছে, আমার সঙ্গে মুখোমুখি বসাও একবার, দেখেই কেমন করে ও কি করে না বলতে পারে। এগুলো তো আমি বলিনি, উনি বলতেন। তো এই হেন লোকের কথা আপনারা কেন আমায় প্রশ্ন করেন? আরেকটা কথা বলে যাই, 2036-এর পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন, তারপরে তার আর রুজিরা নারুলার মেয়ে মুখ্যমন্ত্রী হবে পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গটা কি লোকের বাপের জমিদারি? আমি জানতে চাই, এটা কি কারোর বাপের জমিদারি? উনি এখন থেকে বলে দিচ্ছেন 2036 মমতা, 2036-এর পর কয়লাচোর, হ্যাঁ উনি বলে দিচ্ছেন। আচ্ছা আপনি আমার একটা কথা বলুন তো, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সমস্ত কিছুর একটা বয়সের মাপকাঠি থাকা দরকার। আচ্ছা অভিষেক বন্দ্যোপাধ্যায় 2036-এ মমতা যখন ছাড়বেন, তখন যখন মুখ্যমন্ত্রী হতে যাবেন, উনি তো তখন বুড়ো ঔরঙ্গজেবের মতন অবস্থা হবে। যেমন শাহজাহান 80 বছর বয়সেও সিংহাসনে বসে আছে, আর 60 বছরের ঔরঙ্গজেব সে তখনও যুবরাজ। এও কত বছর যুবরাজ থাকবে? ওদেরও যা হয়েছিল মোগলেও সাম্রাজ্যে যা হয়েছিল, এখানেও তাই হবে অতদিন হলে, যে মানে এরা নিজের পিসিকেই বন্দি না করে ফেলে।
সারদা মামলায় কুণাল ঘোষকে যখন অ্যারেস্ট করে উনি পিসির ভ্যানে চিল্লে চিল্লে বলেছিল যে সারদার সব বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির কাছে টাকা আছে। কিন্তু উনি পাল্টি খেয়ে এখন মমতা ব্যানার্জির গুণগান গাইছে, কিন্তু যে উনি যে জেলের মধ্যে যে কথাটা বলেছিল সেটা যে ঠিক বলেছে কি ভুল বলেছে সে কথাটা কিন্তু এখন ক্লিয়ার করে বলে।
ও আর আমার ক্লিয়ার করে বলার কি দরকার আছে? আপনিই তো বলে দিলেন ও পাল্টিবাজ। আমার আর ক্লিয়ার করার কি আছে? আপনাদের ক্লিয়ার করার কি আছে? ও তো আজকে ছেড়ে দিন, ওটা তো অনেক দিনের পুরনো কথা। 7 দিন আগেও ভাইপোর হয়ে ব্যাটিং করতে গিয়ে বলেছিল যে বয়সের মাপকাঠি থাকা দরকার। ও তো বলেনি যে শুধু মমতা ব্যানার্জির ক্ষেত্রে এই মাপকাঠির কোনো প্রয়োজন নেই। মমতা ব্যানার্জি চীনের চেয়ার মানে কমিউনিস্ট পার্টির চেয়ারম্যানের মতো, যতদিন বেঁচে থাকবে ততদিন মুখ্যমন্ত্রী থাকবে। এই হেন পাগল, হ্যাঁ উন্মাদ, হ্যাঁ মানে ও ইচ্ছা করে বলছে কিনা আপনাকে ভাবতে হবে কিন্তু, হ্যাঁ ও আসলে একটা নেগেটিভ ইমপ্রেশন ক্রিয়েট করছে দলের প্রতি। আসলে ও হচ্ছে প্রকৃত শকুনি। মহাভারতের শকুনির লক্ষ্য কী ছিল জানেন? মহাভারতের শকুনির লক্ষ্য ছিল কুরু বংশ ধ্বংস করা। সে কুরু বংশটাও কিভাবে ধ্বংস করবে? ও কুরু কৌরবদের মধ্যে থেকে ধ্বংস করবে। এও সেই শকুনি।
কিছু মানুষকে আমরা দেখেছিলাম 2011 সালের আগে থেকে তাদের কাজ ছিল যে তৎকালীন যে সরকার ছিল সেই সরকার ভালো কাজ করুক চাই বিরোধিতা করুক, তার বিরোধিতা করা। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে তারা আবার নিজেদেরকে বুদ্ধিজীবী বলে, তারা এখন টিভি আপনাদের পাশেই বসে। বর্তমানে এই রাজ্য সরকারের
আমার পাশে বসে না, আমি তো অনেকদিন ধরে তাদের খুঁজছি, তাদের জিজ্ঞাসা করব ওই মোমবাতিগুলো কোথায় ঢোকালি ভাই, কোথায় গুঁজলি মোমবাতিগুলো, জ্বলন্ত অবস্থায় গুঁজলি না নিভিয়ে গুঁজিয়েছিস, এটা জানতে চাইবো কোথায় ঢোকালি। হ্যাঁ জ্বলন্ত ঢোকালে তো আগুন ধরে যেতে পারে না, তো নিভিয়ে ঢুকিয়েছিস, কোথায় ঢোকালি ভাই মোমবাতিগুলো? ওরা আমার পাশে বসে না, তোর এগুলো কেউ বুদ্ধিজীবী না, এরা আগে পামসু চাটত, ভালো করে শুনুন, এরা আগে পামসু চাটত, বুদ্ধদেব বাবুর ওই কালো পামসুটা চাটত।
সেই
এখন বেচারিরা হাওয়াই চটি চাটে গো, এদের খুব কষ্ট। পামসুর তাও একটা ইজ্জত ছিল, এখন হাওয়াই চটির তো কোনো ইজ্জত নেই না।
এই রাজ্যে আমরা দেখতে পাচ্ছি একের পর এক দুর্নীতি, আইন প্রশাসনের কোনো বালাই নেই, অথচ টিভিতে বেশ বসে, বড় বড় টিভিতে বসে তারা এই সরকারের গুণগান করে এইসব অপরাধমূলক কাজকে ঢাকানোর চেষ্টা করে। এদেরকে কি বলবেন আপনারা?
কি বলবো, চোর বলবো, চোর বলবো, চোরের সহযোগী বলবো। কিছু এমন লোক আছে, এটা ঠিক বলেছেন, যারা বেচারিরা টাকাও পায়নি, বুঝলেন। পার্থ টাকা পেয়েছে, পার্থ অর্পিতা পেয়েছে, কেউ বালি পেয়েছে, কেউ কয়লা পেয়েছে, কেউ সিন্ডিকেট পেয়েছে। আবার আমি দেখি তৃণমূলের কিছু প্যানেলিস্ট যারা কিছু পায়নি, শুধু টিভিতে নিজের মুখ দেখাতে হবে বলে এই চোরেদেরকে সমর্থন করে। আমি ভাবি ওদের বাড়িতে কি আয়না আছে না নেই? ওদের বাড়িতে আসলে আয়না নেই, নিজের মুখটা দেখলে পরে নিজেরাই লজ্জা পাবে যে আমরা
নিজের ছেলে মেয়েদেরকে তো মুখটা দেখাতে হয় তাদের।
এখন কি ছেলে মেয়ে, কেমন ছেলে মেয়ে, কি এখন কি কেস আমি বলতে পারবো না। নিজের ছেলে মেয়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করলে বলবে না যে বাবা তুমি এই চোরেদের সমর্থন করছো, বাংলার মেয়েরা মাথা কামাচ্ছে। আপনি ভাবতে পারেন ভাই, আপনি ভাবতে পারেন হ্যাঁ, যে মেয়েরা, একটা মেয়ে কোথায় গেলে পরে রাস্তায় দাঁড়িয়ে ক্যামেরার সামনে ঝরঝর করে কাঁদছে আর চুলটা কামাচ্ছে। একটা মেয়ে আত্মহত্যা করতে পারে, কিন্তু এইভাবে চুল কামাতে পারে, ন্যাড়া মাথা হতে পারে? আপনি আমাকে বুঝিয়ে বলুন। কোনো ধর্মে, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, কোনো ধর্মে এটা আছে? কতটা যন্ত্রণা বুকে এলেই প্রতিবাদটা করে। আপনি সেই রাজ্যে বসে এইসব কথা বলছেন, কিচ্ছু নেই এখানে। শেষ করে দিন।
আমরা দেখলাম কিছুদিন আগে 5 রাজ্য বিধানসভা ভোট হলো, কোনো জায়গায় একটা বোম তো দূরের কথা, একটা মাছি পর্যন্ত মারার খবর আমরা পাইনি, বাড়ি ছাড়া দূরের কোনো হুমকি দেওয়ার।
কেউ পায়নি, কেউ পায়নি, দিদি পিসি কেউ পায়নি।
কিন্তু পঞ্চায়েত ভোট উপলক্ষে করে আমাদের রাজ্যে 57 জন লোক মারা গেছে। আমরা ইদানিং দৌলখালি,
তুমি ঠিক গুনেছো ভাই, 57, কেউ কেউ তো 60ও বলে।
আমি যতদূর জানি সেই
আচ্ছা আমার কতগুলো কথা বলো দিদিমণি, এই আপনি আমাকে, আপনাকে প্রথম প্রশ্ন করি, আপনি আমায় বলুন এই 60 জনের মধ্যে তৃণমূল কতজন?
তৃণমূলেরা দাবি করছে 18 থেকে 20 জন তাদেরই।
আমি বলছি আচ্ছা চলুন 18 থেকে 20 জন তাদেরই, তাহলে সবচেয়ে বেশি তৃণমূল। যারা নিজের রাজ্যে নিজের সরকারে সবচেয়ে বেশি মরে, তাহলে অন্যদের নিরাপত্তা কোথায়? আচ্ছা তৃণমূলীরা একজনও কেউ বলেছে এগুলোকে বিজেপি মেরেছে, সিপিএম মেরেছে, কংগ্রেস মেরেছে? তৃণমূলীরা কি বলছে? এদের কে মেরেছে? তৃণমূলই মেরেছে। আচ্ছা আপনি আমাকে বলুন, মমতা ব্যানার্জি খুব সংখ্যালঘু প্রেম দেখায়, খুব সংখ্যালঘুতে ভালোবাসে, তাই না? যেখানে যায় হিজাব পরে নেয়, এই ভরা পেটে গিয়ে এ করে, ইফতার পার্টি করে, বিভিন্ন অনুষ্ঠানে তাকে দেখা যায়, হ্যাঁ উনি এ করেন, নামাজ পড়েন, দোয়া চান, কী যে চান উনি জানেন, আসলে ভোট চান আর কিছু চান না। আপনি আমাকে একটা কথা বলুন তো, পশ্চিমবঙ্গে গত 10 বছরে যত সংখ্যালঘু মানুষ মারা গেছে, কাশ্মীরে অতজন মারা গেছে?
উত্তরপ্রদেশের কথা ছেড়ে দিন, উত্তরপ্রদেশ এলেই আপনারা বলবেন আতিক আহমেদ মারা গেছে। আচ্ছা আতিক কে? হ্যাঁ, মৌলানা, ঠাকুর মশাই, পুরোহিত কে ছিল? একটা ব্র্যান্ডেড ক্রিমিনাল, কয়েকশো মানুষকেও খুন করেছে, কয়েক হাজার মানুষের সম্পত্তি লুট করেছে, তাকে মেরেছে। মারাটা অন্যায়, কিন্তু যে মেরেছে সে কতজনের ঘর উজাড় করেছে আগে সেটা ভাবতে হবে, তাকেও মেরেছে। আজকে ধরুন ইব্রাহিম দাউদকে, মমতাদি কাঁদবে দেখবেন, এক্ষুনি বলবে একজন আমার সংখ্যালঘু ভাইকে কেউ বিষ খাইয়ে দিয়েছে, বলবে। ইব্রাহিম দাউদ নিয়ে চলছে বাজারে কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে এরা তো মানবতার শত্রু। পশ্চিমবঙ্গে যত মানুষ গত 10 বছরে মারা গেছে, আপনি বলুন গোধরাকাণ্ডে অত লোক মারা গেছে কিনা? বাট প্রচারটা হচ্ছে অন্য। আপনি বলুন না, আপনাদের ধারণা হচ্ছে বিজেপি, আপনাদের আমি ধরছি যে একটা যারা তৃণমূল করে, যারা সংখ্যালঘু মানুষ, তাদের বোঝানো হয়েছে বিজেপি এলে সবাইকে খুন করে দেবে। আচ্ছা উত্তরপ্রদেশে কটা লোক খুন হয়েছে গত নির্বাচনের পর থেকে? আচ্ছা উত্তরপ্রদেশ থেকে নামাজ পড়তে পারছে না বলে কতজন পালিয়ে এসছে? আর আপনি আমাকে বলুন এই রাজ্যে কত কত সংখ্যালঘু খুন হয়ে গেল পঞ্চায়েত নির্বাচন থেকে আগে পরে 10 বছরে? আপনি আমাকে বলুন, মানুষের জীবনের দাম 5 লাখ, মানুষের জীবনের দাম 5 লাখ, নিজেরা মারলি মেরে 5 লাখ। মানুষকে জাগতে হবে, মানুষকে বুঝতে হবে, সময় এসেছে।